আমাদের সম্মানিত আমিরে জামাত, বাংলাদেশের তথা বিশ্বের অন্যতম একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি ইতিমধ্যেই একজন মানবিক নেতা, ডাইনামিক লিডার হিসাবে পরিচিতি লাভ করেছেন, আমাদের সেই অভিভাবক জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব টাঙ্গাইলে আগমন করবেন। আমরা তার আগমনের প্রত্যাশায় আছি। আগামী ৪ঠা ফেব্রুয়ারি আমাদের পৌর উদ্যানে উনি উপস্থিত হবেন এবং টাঙ্গাইলবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন। ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি যে তার এই আগমন উপলক্ষে টাঙ্গাইলবাসীর মধ্যে একটি অন্যরকম আনন্দ অনুভব করছি আমরা এবং অন্যরকম একটি ছোঁয়া অনুভব করছি সকলের মধ্যে, এবং সবাই একটু পুলকিত ফিল করছেন যে ডাক্তার শফিকুর রহমান সাহেবকে দেখবেন, তার আলোচনা শুনবেন। এর পাশাপাশি জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলীয়, বাংলাদেশের দক্ষিণাঞ্চলীয় প্রধান জনাব হাসনাত আবদুল্লাহ, তারুণ্যের লিডার, তারুণ্যের প্রতীক, যিনি ইতিমধ্যেই সাহসিকতার পরিচয় দিয়ে বাংলাদেশের অন্যতম ব্যক্তিত্বে পরিণত হয়েছেন, সে হাসনাত আবদুল্লাহও এই জনসভায় উপস্থিত হতে সম্মতি জ্ঞাপন করেছেন। আমরা আনন্দের সাথে সেই সংবাদটিও জানাচ্ছি। আমরা আশা করছি যে এই দুইজনের সফর, পাশাপাশি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন, তিনিও, নুর ইসলাম সাদ্দাম, তিনিও এই সফরে যুক্ত হবেন, তিনিও মেহমান হিসাবে আমাদের মাঝে আসবেন।
নুর ইসলাম সাদ্দাম।
অর্থাৎ বাংলাদেশের তরুণদের যে উদ্দীপনা, 4.5 কোটি তরুণ, সেই তরুণদের সাপোর্ট এবং বাংলাদেশের আপামর জনসাধারণের প্রাণপ্রিয় ব্যক্তি ডাক্তার শফিকুর রহমান, এই সব মিলিয়ে আমাদের ৪ তারিখের এই অনুষ্ঠানটি, এই জনসভাটি আমরা আশা করছি টাঙ্গাইলের ইতিহাসে একটি ব্যতিক্রমী জনসভায় পরিণত হবে এবং টাঙ্গাইলের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে আমরা আশা করছি এই জনসভার মাধ্যমে। আমরা আপনাদের মাধ্যমে টাঙ্গাইলবাসী সকলকেই, পুরুষ এবং মহিলা যারা আছেন সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি, সকল তরুণ সমাজকে আহ্বান জানাচ্ছি যে আমাদের এই জনসভাতে উপস্থিত হবেন এবং আপনারা জনসভাকে সাফল্যমণ্ডিত করবেন উপস্থিত হয়ে। আমরা যে দিক নির্দেশনা তাদের কাছ থেকে পাব, সেই অনুযায়ী আমরা আমাদের আগামীর পথ চলব ইনশাআল্লাহ।